সারা ভারত কৃষক সভার প্রকাশ্য সমাবেশ আজ রাউতারি শিমুর শিমুরালী চৌরাস্তায় অনুষ্ঠিত হলো। আজকে মূল বক্তা ছিল শতরূপ ঘোষ। কি বললেন পরিযায়ী শ্রমিক এসআইআর নিয়ে কি বললেন, আজকে আপনাদের সামনে সেই ছবিটা তুলে ধরলাম। দেখতে থাকুন দেবাশিস মুখার্জির প্রোফাইল এবং খবর শেষ কথা পেজের পক্ষ।
আপনাদের এই রাউতারি অনুষ্ঠিত হবে। যাতে এখন আজকের পরিস্থিতিতে দীর্ঘদিনের অভিজ্ঞতা আমরা বর্তমানে এক
জলাঞ্জলি করতে আগামী ছাব্বিশ সালে তার জন্য গোটা রাজ্যের মানুষ তৈরি হচ্ছেন। শতরূপ ঘোষ আছেন, গোটা রাজ্যের বিষয়টা তিনি বিস্তারিত জানিয়ে আজকে যারা এই সময় আজকে যারা সমাবেশে সমবেত হয়েছেন সবাইকে আবার সারা ভারত কৃষক সভা চাকদা ব্লক কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বছর একটা মেয়েকে টুকরো টুকরো করে খুন করবে, এই হচ্ছে মমতা ব্যানার্জি। ভোটে জিতে লালবাতি গাড়ি হবে ওনার, আর এই বাংলার মাটির তলায় তামান্না আর আনিস খানদের লাশ পোতা থাকবে। তামান্না আর আনিস খানের লাশের ওপর দিয়ে মমতা ব্যানার্জির লালবাতি গাড়ি চলে যাবে। এই হবে পশ্চিমবাংলা। সেন্ট্রাল রেফারাল সিস্টেমের আওতায় আনবো। সেন্ট্রাল রেফারাল সিস্টেম মানে কি? এখন তখন মনে করুন আমরা যখন ট্রেনের টিকিট বুক করি, এখন কিভাবে ট্রেনের টিকিট বুক করা হয়? মোবাইলে মোবাইলে এখন ট্রেনের টিকিট বুক করা হয়। এখান থেকে মনে করুন কেউ দিল্লি যাবে, সে দেখে নেবে কোন ট্রেনের কি অবস্থা, রাজধানী এক্সপ্রেসে এতগুলো টিকিট। আপনাকে ডাক্তার বলে দিল আপনার পেশেন্টকে নিয়ে সরকারি হাসপাতালে ভর্তি করতে হবে, কোনো নেতাকে ধরতে হবে না, কোনো দাদাকে ধরতে হবে না, কোনো দালালকে ধরতে হবে না। ঘরে বসে নিজের মোবাইলে দেখে নেবেন পশ্চিমবাংলার কোন সরকারি হাসপাতালে কোন ডিপার্টমেন্টে কটা সিট খালি আছে। মনে করুন হার্টের চিকিৎসার জন্য কাউকে ভর্তি করতে হবে, আপনি দেখে নিচ্ছেন কার্ডিওলজিতে পিজি হাসপাতালে এই অবস্থা, বেড থাকলে ভালো, পেশেন্টের নাম দিয়ে দিলেন, বুক হয়ে গেল, পেশেন্টকে নিয়ে চলে গেলেন, ভর্তি হয়ে গেল। পিজিতে জায়গা নেই তো আরজি কর, আরজি করে জায়গা নেই তো এনআরএস, এনআরএস এ নেই তো মেডিকেল কলেজ। একেবারে ঘরে বসে মোবাইলে দেখে কোথায় খালি আছে সিট, পেশেন্টকে নিয়ে যাবেন, ভর্তি করবেন। আজ থেকে দশ বছর আগে, পনেরো বছর আগে এটা সম্ভব ছিল না এই ব্যবস্থা, কিন্তু আজকে মোবাইলে মোবাইলে ইন্টারনেট, আজকের দিনে এই ব্যবস্থা সম্ভব। চাইলে মমতা ব্যানার্জিও করতে পারেন, করছেন না কেন? না ওইটা করলে ওর দলের নেতাগুলোর হাসপাতালের বেড বিক্রি করে ইনকাম করার পথ বন্ধ হয়ে যাবে। আমাদেরকে একটা বার সুযোগ দিন ওই হিসেবগুলোকে মিটিয়ে নেওয়ার, ওই বকেয়াগুলোকে শোধ করার।
নাহলে ওদের এই ধর্মের খেলার কাছে জীবনে আমাদের রাজ্য, আমাদের দেশ পাল্টাবে না। আজকে আমাদের দেশের সুপ্রিম কোর্ট আজ থেকে কয়েক বছর আগে রায় দিল অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে, যেখানে বাবরি মসজিদ ছিল সেখানে মন্দির তৈরি করতে হবে। সেই করোনা চলছে, লকডাউন, প্রথম করোনা যখন আসলো লোকের কাজ চলে গেছে, লোকে বাইরে কাজ করতে গিয়ে আটকে পড়ে আছে, কবে বাড়ি ফিরতে পারবে জানি না, জানে না। অফিস কাছারি সব বন্ধ, ব্যবসাপত্র বন্ধ, দোকান বাজার সব বন্ধ, মানুষ চিকিৎসা পাচ্ছে না, মারা যাচ্ছে, হাসপাতালে ভর্তি হতে পারছে।